এইদিকে আসেন। এই যে বি। হ্যাঁ, ঠিক আছে।
বি লেখা আছে এর জায়গায় দেখো।
আচ্ছা, তুমি আসো এদিকে, সমস্যা কি?
আপনার এই মেসেজটা কি? আপনার মেসেজ হচ্ছে বারোশো টাকার জুতো ছয়শো টাকায় দিচ্ছি। This is wrong. আপনি বারোশো টাকার জুতো ছয়শো টাকায় দিচ্ছেন না। বারোশো টাকার জুতো হচ্ছে গ্রেড এ, ওটা ভালো জুতা। আপনি বি গ্রেডের জুতো ছয়শো টাকায় দিচ্ছেন। আপনারা কি মেসেজ দিচ্ছেন? আপনারা মেসেজটা এমন দিচ্ছেন, this is very nice shoes এবং এটার প্রাইস ছিল বারোশো, কিন্তু আমরা অ্যাপেক্স we are great, মানে রিয়েলি গ্রেট যে আমরা এটাকে আপনার অর্ধেক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করছি। অতএব এই সুযোগটা আপনারা লুফে নিন। মেসেজ কিন্তু এইটা। আমার কথা আপনি শো করেন এটা এ গ্রেডের শুজ, গ্রেড এ শো করেন বি গ্রেডের শুজ। আমি যদি অ্যাবিলিটি থাকে, যদি আমার রুচি ভালো থাকলেও সামর্থ্য নাই, আমি এ গ্রেডে যাব না, আমি বি গ্রেডে কিনবো। আমার কথা, আপনি যে ফল্টি জুতায় ডিসকাউন্ট দিচ্ছেন, এটা ডিক্লারেশন থাকতে হবে আপনার। অথচ লিখে দিচ্ছেন যে পরিবর্তন অথবা ফেরতযোগ্য নয়। এটা তো ওই ভ্যালুই না, এটা তো বারোশো টাকার জুতাই না, আপনি কি ডিসকাউন্ট দিচ্ছেন? এটা এটা বি গ্রেড, এটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি, আগে হচ্ছে অর্ধেক কোয়ালিটি, সেটা তো কনজিউমারকে বুঝাইতে হবে যে এটা বি গ্রেড।
এটা বি গ্রেড।
আপনি আমার কথা বুঝছেন? আমি নিজেই তো এত বছর ধরে শপিং করি, দশ বছর তো হবেই। আমি এই প্রথম শুনলাম যে বি গ্রেড আর এ গ্রেড আছে। আমরা তো ভাবি এই গ্রেডের জুতাটাকে আপনারা সিজনাল ডিসকাউন্ট দিচ্ছেন, বারোশো টাকারটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকা সবাই লুফে নিন। বিষয় তো এটাই বোঝা যাচ্ছে। আপনি আবারও বলতেছেন এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে।
এ গ্রেড।
নো, নেভার, এ গ্রেড থেকে কোনো ডিসকাউন্ট আসেনি। যে জুতাটা ফল্টি সে ইটসেলফ বি গ্রেড, সে নেভার, সে কখনো এ গ্রেড ছিলই না, সে কখনো এ গ্রেড ছিলই না, কারণ সে ফল্টি বলেই তো সে বি গ্রেড। আচ্ছা বের করেন
তুমি এক্সচেঞ্জের ইয়ে বের করো।
এই সিলটা, এই সিলটা আমি দেখতে চাই, এই সিল।
এটা হলো ম্যাডাম আমাদের ডিসকাউন্ট স্টোর, তো তো এখানে আমাদের এখানে একটা ইয়ে দেওয়া আছে। প্লাস আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করি আমরা সিলটা দিয়ে দিই যে ডিসকাউন্টের প্রোডাক্ট চেঞ্জ, ক্লেম বা পরিবর্তনযোগ্য নয়, কারণ এটা তো অলরেডি ক্লিয়ারেন্স সেল।
ডিক্লারেশন, ডিক্লারেশন ভালো আছে। এটা আগে দিতেন না আপনারা, আমাদের পরামর্শ দেন না।
এখানে হ্যাঁ ম্যাডাম, কারণ ডিসকাউন্টের যে প্রোডাক্টটা ম্যাডাম
কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট মানে যে এটা ফল্টি প্রোডাক্ট, মানে এটা কেন?
না সবগুলো এরকম না হয়।
এটা দেখেন, এটা তো ছিদ্র, এটা কিন্তু স্পট না, এটা কিন্তু ছিদ্র।
আচ্ছা আচ্ছা আমি একটু বলি, আমার যতগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট আছে ওগুলাতে এখানে একটা ছিদ্র করে দেওয়া হয়, কারণ এটাই যে আমার এই জুতাটা কিন্তু রেগুলার প্রাইজও আছে, রেগুলার প্রাইজে এটা বিক্রি হচ্ছে, আমার আমার ডিসকাউন্ট স্টোরে বিক্রি হচ্ছে। এখন আমি তো চাইলে এটা রেগুলার স্টোরে দিতে পারি যে রেগুলার প্রাইজে তুমি বিক্রি করো।
কিন্তু এমন ছিদ্র দেওয়া হয়?
এই সবগুলাতে একটা শু, তিন চারটা শু নিয়ে আসো।
আপনি জুতো আনেন দেখে আমাকে দেখান তো। না, এটা তো ছিদ্র মানে তো এই কালোর মধ্যে একটা ছিদ্র মানে তো এটা ফল্ট হয়ে আর বেড়ে গেল। আপনি নিজেই তো এটাকে আরো ই করলেন।
এটা বি গ্রেডের চিহ্ন বলি আমরা
তাহলে বি গ্রেডের চিহ্ন হলে আপনি এমন জায়গায় চিহ্ন দিবেন যেটা আপনি ই হবে
ম্যাডাম, এটা
যেটা আপনাদের সাইন ঠিক থাকবে, কিন্তু এটার কোনো কোয়ালিটি নষ্ট
না, ক্ষতিগ্রস্ত হবে না।
ব্যাক সাইডে এখানে কিন্তু দেখা যায় না।
হবে।
আপনার জিনিসটাই নষ্ট হয়ে
ওনাদের সাইন তো ভাইয়া এটাই, এখানে দাম ডিসকাউন্ট এটাই।
এটা হলো আমরা ফ্রন্ট সাইড ধরি, এটা আমরা ফ্রন্ট সাইড ধরি, এ কারণে এটা ব্যাক সাইডে দেওয়া থাকে যেন এটা না দেখা যায়, খুব সূক্ষ্মভাবে দেওয়া থাকে।
সূক্ষ্ম কিন্তু এটা তো সূক্ষ্ম না, আপনি দেখতেই পাচ্ছেন
এটা তো সূক্ষ্ম না, এটা তো দেখাই যাচ্ছে না, দূর থেকে দেখা
এটা সূক্ষ্ম না, এটা কাপড়ের ক্ষেত্রে এটা সূক্ষ্ম বলতে পারেন আপনি, এটা না হয় এরকম করলে ঘষা মাজা করলে। হ্যাঁ ঠিক আছে।
এটা বোঝা যাচ্ছে না, দূর থেকে বোঝা যাচ্ছে যে এটা।
এটা এটা হলো এই, আর হলো যে আমাদের এখানে দুই ধরনের প্রোডাক্ট আসে, একটা হলো ডিসকাউন্ট আর একটা হলো বি গ্রেড। ডিসকাউন্টটা হলো আমার রেগুলার স্টোরে ওটা আছে, রেগুলার প্রাইসে বিক্রি হয়, ওই কিছু প্রোডাক্ট আবার আমার এখানে ডিসকাউন্টে সেল হয়, যেটা একটু
এই যে ওনারটা কি বি গ্রেড না ডিসকাউন্ট?
ওনারটা বি গ্রেডের, বি গ্রেডে এই চিহ্নটা দেওয়া থাকে।
বি গ্রেডের।
আর যেটা ডিসকাউন্টের বি গ্রেডটা হলো স্যার আমার রেগুলার প্রোডাক্ট তৈরি করার জন্য, তৈরি করতে যে যে ফল্ট প্রোডাক্ট গুলা বের হয়, যেটা কিউসি তে আপনার অ্যাপ্রুভ দেয় না, সেই প্রোডাক্ট গুলো এখানে আমার অল্প দামে বিক্রি করি।
বি গ্রেড মানে কি তাহলে?
যেমন এটার দাম চৌত্রিশশো টাকা স্যার,
ওইটার কত দাম ছিল?
এটা বারোশো না, বারোশো না বারোশো নব্বই।
এটার দাম বারোশো নব্বই টাকা, হ্যাঁ রেগুলার স্টোরে, বাট আমি বিক্রি করতেছি ছয়শো টাকা, এই শুধু এই চিহ্নটার কারণে।
হ্যাঁ
বলে দিয়েছেন কি ভাই?
হ্যাঁ অবশ্যই
যা বলেনি, বলছে জানুয়ারি মাস, তাই আমাকে কোনো এগুলো কিছুই বলেনি। আমি এটা বিশ্বাস করে নিয়ে নিছি, আমি দেখিও নি, কারণ আমি কখনো এরকম এই দোকানে ঢুকি নাই। আমার হাজবেন্ড নিয়ে আসা একটু ঢুকে অবস্থা।
আচ্ছা, কিন্তু মানে দেখে শুনে পণ্য কিনবেন। এটা যদি আপনি দেখে কিনতেন তাহলে কিন্তু এই হ্যাসেলটা হতো না।
হ্যাঁ, হতো না।
আমরা যে কোনো কিছু কিনলে পায়ে দিয়ে দেখে শুনে বুঝে কিনতে হবে যে
ছয়শো টাকা দেয়া
কথা শুনেন
বারোশো তেরোশো টাকার জিনিসটা ছশো টাকা দিচ্ছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে।
না, আমি বলি না, আমি এটার দাম যে বারোশো টাকা সেটা তো লেখা নেই, আমি বুঝবো না।
হ্যাঁ,
স্যার।
এখানে যদি লেখা থাকতো যে বারোশো টাকা রেগুলার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয়শো টাকা, তখন আমার কাছে মেমোরিতে কাজ করতো যে আসলে এটা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
এটা আমি বুঝবো না যে আসলে ডিসকাউন্ট।
এই যে স্যার, এই স্যার এটা হলো আমার রেগুলার প্রাইসের ডিসকাউন্ট থেকে এখানে আসছে। এটার দাম আগে একটা ছিল, এখন একটা হয়েছে। এই যে দেখেন স্যার, এটার আগের দামটা এই যে আগের দামটা ছিল তিন হাজার নশো নব্বই। এখানে আমি কি করছি, বর্তমান
এটা এরকম আছে নাকি?
না, এরকম কিছু
মূল্য স্যার
এটা এরকম আছে
ছিল না, আমি বুঝতেই
আমি আমি একটু
কিনা?
পারি নাই যে এটা পুরানা।
ফিনিশ করি স্যার, তারপরে আপনাকে বলি।
হ্যাঁ বলেন বলেন।
বর্তমান মূল্য তিন হাজার নশো নব্বই, পূর্ব মূল্য তিন হাজার নশো নব্বই, বর্তমান মূল্য ষোলোশো টাকা এটা আমি বিক্রি করতেছি।
হ্যাঁ,
এটা তো স্যার কোনো ফুটা কিছু নাই, কারণ এটা আমার রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট হয়ে আসছে। এটা একটা প্রোডাক্ট, দুই ধরনের প্রোডাক্ট আসে। আবার এটা হলো আরেকটা আরেক ধরনের প্রোডাক্ট। এটা হলো এই এই প্রোডাক্টটা তৈরি করতে যে যে প্রোডাক্টটা একটু ফল্ট বের হয় বা এরকম কিছু, ওই প্রোডাক্টটা এখানে একটা ছিদ্র করে দেয় কোম্পানি, এবং এটা একটা নির্দিষ্ট মূল্য তারা ধারণ করে দেয়, যেটা এটা বারোশো নব্বই ছিল, এটা আমার এখানে আসে যতগুলো প্রোডাক্ট আছে সব ছয়শো টাকাতে আসে।
বারোশো নব্বই ছিল, সেটা আমি বুঝবো কিভাবে?
স্যার এটা
রেগুলার শপে গেলেই পাবে, রেগুলার শপে।
এটা এটা ভালো জুতা দেখান
এটা আসলে
এটা হচ্ছে বারোশো নব্বই না, জুতো না দেখানোর
নাই,
এখন এটা অন্য অন্য স্টোর থেকে এনে আমাকে
দরকার নেই, প্লিজ। আমি অন্য স্টোর না, এখানে আমি বুঝবো কিভাবে যে এটার দাম বারোশো নব্বই টাকা ছিল। আপনি কি লিখে দিয়েছেন এটা বি গ্রেডের মাল, বি গ্রেড
এখন বি গ্রেডের
ওখানে সিল দেওয়া
লিখে দিয়েছেন, বি গ্রেডের
এটা প্রোডাক্ট
স্টিকার দেওয়া আছে,
প্রোডাক্ট, অর্থাৎ এটি এ গ্রেডের নয়।
না, এটা বি গ্রেডের জন্য এই
স্টিকার তো বিক্রি দেওয়া স্যার।
সেটা তো আপনার বোঝার জন্য, কনজিউমারের জন্য তো।
এটা আপনারা জানেন, আমরা তো জানি না। আমি সেটাই বলতেছি, আমি
এই স্টিকারে বি গ্রেড লেখা আছে,
স্টিকারে
ম্যাডাম এই যে
আমি তো নতুন ভেবে নিলাম।
কি লেখা আছে?
এখানে আর্টিকেল
বি গ্রেড লেখা আছে,
আরে কোথায় লেখা আছে?
আর্টিকেল নাম্বার এই যে এই যে বি, হ্যাঁ ঠিক আছে।
এইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
বি লেখা আছে এর জায়গায় দেখেন।
আচ্ছা তুমি আসো এদিকে, সমস্যা কি?
আপনি আসেন।
দেখা দিয়ে আসেন।
বি গ্রেডের প্রোডাক্ট কোথায় লেখা আছে?
এখানে এখানে বি লেখা আছে, বি, আর যেটা
বাংলা, ইংলিশ, আরবি কি লেখা আছে?
এটা এটা তো এই
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হানজালা।
লেখা আছে বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে নাকি?
এই যে বি বি লেখা আছে স্যার,
থামেন,
বি তো বাংলাদেশে হয় না, মানে বি দিয়ে কি হয়?
এই বাইরে প্লিজ একটু দয়া করে হেল্প করবেন আমাদের, প্লিজ একটু দয়া করে যদি আমাদের, প্লিজ কেউ কথা বলেন।
ম্যাডাম এখানে তো আমার আর্টিকেলটা মার্ক করা। ওকে
আপনি আমাকে মানে আপনি তো বোঝা যাচ্ছে বাংলাও পড়া জানেন, ইংরেজি জানেন, আপনি জানেন কি আমি জানি না। আচ্ছা, সংস্কৃত আলাদা বিষয়। এখানে আপনি দয়া করে আমাকে একটু পড়াবেন, আমি লেখাপড়া জানি। বি গ্রেডের প্রোডাক্ট এই কথা লেখা আছে কোথাও? উনি কোথায়? আপনি বাইরের না এখানকার? আসেন একটু, আসেন। লেখাপড়া তো আল্লাহর মধ্যে জানেন। বলেন তো এখানে বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে, ইংলিশে লেখা আছে, আরবি, বাংলা, অন্য কোনো ভাষায়?
বি বি লেখা আছে কিনা তাও নাই।
না না, বি লেখা থাকে, এবিসিডি তো লেখা থাকে।
বি লেখা আছে, ব্যাস লেখা আছে,
বিতে তো কত কিছু হয়, ব্যাচ।
লেখা নেই। আপনি বললেন কি লেখা আছে?
বি লেখা আছে।
বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে।
জি,
ওই যে ভদ্রলোক বলছে
বি গ্রেডের প্রোডাক্ট না, মানে যেটা আর্টিকেল থেকে ডিসকাউন্ট হয়েছে।
এই যে বি গ্রেডের প্রোডাক্ট নয়,
বি দিয়ে তো ব্যাচও বোঝায়, আপনি বি মানে বি গ্রেড বোঝাচ্ছেন
ম্যাডাম ম্যাডাম এই
বি গ্রেডের ব্যাচ বোঝায়, বি দিয়ে
কেন?
ব্যাচটার ভিতরে আমার সবকিছু মিনিংস করে।
বাংলাদেশ বোঝায়, বি দিয়ে ব্যাচেলর
এখানে যে আমার
সেটা তো আপনি বুঝতেছেন, কনজিউমার কিভাবে বুঝবে এটা বোঝান।
বোঝায়, বি দিয়ে বহু কিছু বোঝায়, ঠিক বোঝায়, ব্যাগ বোঝায়, বুঝতে পারছে?
আপনি বুঝতেছেন, আমি বুঝলাম।
ম্যাডাম এখানে এ দিয়ে এ দিয়ে এ গ্রেড বুঝাইছে।
ব্যাচ বোঝায়। আর কথা শুনেন, আপনি তথ্য হাইড করে এগুলো
আহা, সেটা বুঝাইছে যে এটা
আপনাদের
বলেছেন।
গ্রাহক কিভাবে বুঝবে?
কাস্টমারও তো বুঝে না।
আমি তো অ্যাপেক্সের জুতো সারা জীবন পরি, জীবনেও শুনিনি যে বি গ্রেড।
কাস্টমারকে তো বুঝাতে হবে।
আজকে আপনার কাছে বুঝলাম, তাহলে আমিও নিশ্চয়ই কিনেছি।
আজকে প্রথম,
হ্যাঁ, এ গ্রেডের দাম দিয়ে বি গ্রেড, সি গ্রেড কিনে নিয়েছেন।
আমি অলওয়েজ পরি, কারণ আপনি বুঝেন এটা তো বি গ্রেড বা এ গ্রেড, এটা তো আপনি যেটা বলছেন এ লেখা থাকলে এ গ্রেড, বি লেখা থাকলে বি গ্রেড।
সেটা আপনি বুঝবেন।
আমার কথা আপনি যখন সেল করবেন বি গ্রেড যদি বলেন তাহলে অনেকে ছয়শো টাকাটা নিবেন না, ওনারা এ গ্রেড বারোশো টাকা দিয়ে নিবেন। আপনি মানুষের চয়েস বুঝেন, ওনারা মানুষকে কি আপনারা কি মেসেজ দিচ্ছেন? আপনারা মেসেজটা এমন দিচ্ছেন this is very nice shoes এবং এটার প্রাইস ছিল বারোশো, কিন্তু আমরা অ্যাপেক্স we are great, মানে রিয়েলি গ্রেট যে আমরা এটাকে আপনার অর্ধেক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করছি।
এখন কমে গেছে,
অতএব এই সুযোগটা আপনারা লুফে নিন। মেসেজ কিন্তু এইটা।
এভাবে যাচ্ছে।
আমার কথা আপনি শো করেন এটা এ গ্রেডের শুজ, গ্রেড এ শো করেন বি গ্রেডের শুজ। আমি যদি অ্যাবিলিটি থাকে, যদি আমার রুচি ভালো থাকলেও সামর্থ্য নাই, আমি এ গ্রেডে যাব না, আমি বি গ্রেডে কিনবো। আপনার এই মেসেজটা কি? আপনার মেসেজটা হচ্ছে বারোশো টাকার জুতো ছয়শো টাকায় দিচ্ছি, this is wrong. আপনি বারোশো টাকার জুতো ছয়শো টাকায় দিচ্ছেন না, বারোশো টাকার জুতো হচ্ছে গ্রেড এ, ওটা ভালো জুতা। আপনি বি গ্রেডের জুতো ছয়শো টাকায় দিচ্ছেন, বারোশো টাকারটা ছয়শো টাকায় দিচ্ছেন না।
Quality, course quality,
আপনাকে বুঝতে হবে এটা এটা হচ্ছে রং মেসেজ, একটা রং Message কনজিউমারের কাছে।
next quality.
আমি বোঝাতে পেরেছি? আমি এত বছর ধরে অ্যাপেক্সে শপিং করি, আমি এই জীবনে প্রথম শুনলাম যে আপনাদের এ মানে ওই এ মানে এ গ্রেড আর বি মানে বি গ্রেড কোনোদিন কেউ বলেনি। অনেক জুতা মনে করেন ছিঁড়েও গেছে কয়েক মাসের মাথায়।
আচ্ছা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ম্যাডাম
আমার কথা, আপনি যে ফল্টি জুতায় ডিসকাউন্ট দিচ্ছেন এটা ডিক্লারেশন থাকতে হবে আপনার, অথচ লিখে দিচ্ছেন যে পরিবর্তন অথবা ফেরতযোগ্য নয়।
এটা তো ওই ভ্যালুই না, এটা তো বারোশো টাকার জুতাই না, আপনি কি ডিসকাউন্ট দিচ্ছেন? এটা এটা বি গ্রেড, এটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি, আগেরটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি, সেটা তো কনজিউমারকে বুঝাইতে হবে যে এটা বি গ্রেড।
এটা বি গ্রেড।
আপনি আমার কথা বুঝছেন? আমি নিজেই তো এত বছর ধরে শপিং করি, দশ বছর তো হবেই। আমি এই প্রথম শুনলাম যে বি গ্রেড আর এ গ্রেড আছে। আমরা তো ভাবি এই গ্রেডের জুতাটাকে আপনারা সিজনাল ডিসকাউন্ট দিচ্ছেন, বারোশো টাকারটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকা সবাই লুফে নিন। বিষয় তো এটাই বোঝা যাচ্ছে।
ম্যাডাম আপনার কথা ঠিক আছে, আমার এখানে হ্যাঁ ঠিক আছে আপনার কথা, বাট আমার এখানে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট করা আছে।
আপনার লজিক মিলেছে তো?
আমার ডিসকাউন্ট যে প্রোডাক্ট যেটা এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে, এ গ্রেড।
আপনি আবারও বলতেছেন এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে। নো, নেভার, এ গ্রেড থেকে কোনো ডিসকাউন্ট আসেনি। যে জুতাটা ফল্টি সে ইটসেলফ বি গ্রেড, সে নেভার, সে কখনো এ গ্রেড ছিলই না, সে কখনো এ গ্রেড ছিলই না, কারণ সে ফল্টি বলেই তো সে বি গ্রেড।
ম্যাডাম আমার এখন সারা বাংলাদেশে প্রায় আড়াইশো স্টোর আছে, আড়াইশো স্টোরের ভিতরে এখন আড়াইশো স্টোর ডিসকাউন্ট চলতেছে, এই বিশেষ করে জানুয়ারিটা।
হুম হুম
তো এই জানুয়ারিতে যে ডিসকাউন্টটা চলতেছে এটা হলো আমাদের এই জানুয়ারি মাসে একটা ডিসকাউন্ট আছে, এটা কিন্তু এ গ্রেডের জুতার উপরেই। ওখানে কোনো বি গ্রেডের কোনো জুতা নাই, শুধু বি গ্রেডের জুতা আছে আমার এখানে
হ্যাঁ, আপনি ওইটা আপনি বলতে পারেন যে ওখানে এ গ্রেডের নাই, ওটা এ গ্রেডেরটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কমে দিচ্ছেন, বাট আপনি নিজেই বলতেছেন এটা বি গ্রেড, তাহলে এখানে ডিসকাউন্ট কোথায় হলো?
ডিসকাউন্ট। হ্যাঁ
ফল্টি জুতা টাকা দিয়ে বেচতেছেন, এটা ডিসকাউন্ট হয়নি।
না, এটা এটা তো ম্যাডাম এ গ্রেডের জুতা থেকে যেটা একটু প্রবলেম বের হচ্ছে সেটা বিক্রি হচ্ছে
আবারও সে এক কথা বলছেন, এ গ্রেডের কোয়ালিটি থাকে না এ গ্রেড, এ গ্রেডেরটা যদি আপনি কম টাকা নেন সেটা হয় ডিসকাউন্ট, এটা তো ফল্টি জুতা, আপনাকে তাহলে শেলফ আলাদা করে দিতে
ডিসকাউন্ট। হ্যাঁ
এটা তো এমআরপি দিয়ে আসছেই বারোশো টাকা, এই ছয়শো টাকায়।
হবে। ঠিক আছে, আপনি তো নীতি নির্ধারক নন, এটা আপনার অফিস থেকে আসবে, আপনি তো নীতি নির্ধারক নন, but you are not clear to answer. আপনি সেই সেই মর্মে আপনি ক্লিয়ার নন। আপনার আমার কথা হচ্ছে যে আপনি দেখেন বিক্রিত মাল পণ্য পরিবর্তন অথবা ফেরতযোগ্য নয় লিখেছেন, এক জায়গায় লিখেছেন যে বি গ্রেডের পণ্যের উপরেই শুধুমাত্র ডিসকাউন্ট দেওয়া হয়েছে, অথবা পণ্যের ত্রুটি, মানে এটা শুনেন, এটাও লিখেননি।
উল্লেখ কই ত্রুটিযুক্ত বলে
আমার কথা যে তাহলে লিখতেন দেখে শুনে বুঝে পণ্য নিন, ত্রুটিযুক্ত হতে পারে।
এটা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারকে বলে দেয়।
আপনি বলে দেওয়া, শুনেন আমি কি বলে দেওয়াটা দেখবো?
না, বলে দেওয়া তো আর লিখে দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
মেসেজটা স্যার এরকম থাকে যে যে ডিসকাউন্টের অন্য।
আপনি তো সবাইকে বলতেছেন।